আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কেননা আপনাদের সাপোর্টে আমি মোটামুটি ভালো একটা পরিধি নিয়ে আসছি। গতকালকে ঠিক একই জায়গায় একই রাস্তায় আমি এই জায়গায় আপনাদের সাথে কথা বলছিলাম, বাট আমার মোটামুটি $26 আর্নিং হয়েছে। আমি খুবই খুশি যে একটা ভিডিও থেকে এতগুলো আর্নিং হইলো। আমি অত্যন্ত প্রাউড ফিল মনে করি যে আসলে আর্নিং প্রসেসিংটা খুবই ভালো যাচ্ছে। তো যাই হোক, ফিউচারে অবশ্যই ভালো কিছু আসবে আশা করি। তো এখন এই প্রক্রিয়ায় আমি চাচ্ছি যে সব সময় ভিডিও আপলোড করার জন্য, এবং সবাইকে বলি যে বেশি বেশি আপনারা ভালো কন্টেন্ট তৈরি করেন এবং কি ভালো ভিউ প্রক্রিয়া দিন নিয়ে আসেন, সবচেয়ে বেটার হবে। আর সবাই সবার পাশে থাকাটা অত্যন্ত খুবই জরুরি। আমি জানি যে সবাই আমরা সবাই পাশে থাকলে, কেউ কারো সমালোচনা না করলে অবশ্যই ভালো কিছু করা 100% সম্ভব। তো আমরা একে অপরকে সাপোর্ট করি, আর বিশেষ করে এরকম প্রক্রিয়ায় সবসময় কাজ করতে চাই। তো সবাইকে ভালো লাগা অন্তর অন্তঃস্থল থেকে অবিরাম জানাই যে আপনারা সবাই কাজ করে যান, অবশ্যই সফলতা চলে আসবে আশা করি। মোটামুটি 26 ডলারের আর্নিং খুবই ভালো হয়েছে, মোটামুটি খুবই চমৎকারভাবে চলতেছে। আমিও খুবই আনন্দিত প্রকাশ পাই যে আবারও বলছি, যখন আমি ইউটিউব সেকশনে ভালো একটা পরিধি নিয়ে আসব, অবশ্যই আপনাদেরকে ভালো একটা দাওয়াতক্রমে একটা অনুষ্ঠান করার প্রক্রিয়া দিন নিব আমি, এটা আমার নিজ ব্যক্তিগতভাবে। তবে ইউটিউব সেকশনে মনিটাইজেশন পাওয়ার পর, আর এখন আপাতত এই প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবের ভিতরে কাজ করতেছি দীর্ঘদিন যাবৎ, আপনারা দেখতেছেন। আরও ফিউচারে অবশ্যই ভালো কিছু আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। ওকে।